ইদানিং নতুন পেজ বা প্রোফাইলে যারা কাজ করেন তাদের অনেকেরই রিকমেন্ডেশন সাসপেন্ড হয়ে যাচ্ছে। আপনি আপনার প্রোফাইল বা পেজে সবসময় অরিজিনাল কন্টেন্ট আপলোড করেন, আপনার প্রোফাইলে কোনো প্রকার ইস্যু নেই, তারপরও ফেসবুক আপনার রিকমেন্ডেশন সাসপেন্ড করে দিচ্ছে। যদি আপনার সাথে এমন কোনো কিছু ঘটে থাকে তাহলে ভয়ের কোনো কারণ নেই, কারণ ফেসবুকের টেকনিক্যাল কারণে এই সমস্যাটি হয়ে থাকে। আপনার নিয়ম মেনে ফেসবুকের কাছে একটি অভিযোগ দায়ের করলে ফেসবুক আপনার অভিযোগটি খতিয়ে দেখে এই সমস্যাটি সমাধান করে দেবে। এই যে আমার পেজটি একদম নতুন, আমি আমার পেজে সবসময় অরিজিনাল কন্টেন্ট আপলোড করে থাকি, কিন্তু আমার পেজের বয়স যখন মাত্র পাঁচ দিন তখন ফেসবুক থেকে আমার রিকমেন্ডেশন সাসপেন্ড করে দেওয়া হয়। আমার পেজে কোনো প্রকার ইস্যু ছিল না, কোনো প্রকার সমস্যা ছিল না, তারপরও ফেসবুক থেকে আমার রিকমেন্ডেশন সাসপেন্ড করে দেওয়া হয়। আমি এই বিষয়টিতে খুবই হতাশ হয়ে পড়েছিলাম, কিন্তু পরবর্তীতে নিয়ম মেনে ফেসবুকের কাছে এ বিষয়ে একটি অভিযোগ দায়ের করলে ফেসবুক আমার অভিযোগ খতিয়ে দেখে মাত্র কয়েক ঘন্টার ভিতরে আমার পেজটি রিকমেন্ডেশন সাসপেনশন উঠিয়ে নেয়। বর্তমানে আমার পেজটি রিকমেন্ডেবল। আমি কিভাবে এই অভিযোগটি দায়ের করলাম, কিভাবে আমার সমস্যাটি সমাধান করলাম তাই আজকে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনাদের কারো যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে যেন আপনারা সহজেই সমাধান করতে পারেন। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনাদের সাথে আছে আমি আর শুভ, আর আপনারা দেখছেন AR technology. তো এর জন্য আমাদের প্রথমে মোবাইল থেকে ফেসবুক পেজ বা আমাদের যে প্রোফাইলটা আছে এটা ওপেন করে নেব। তারপরে প্রোফাইল আইকনে ক্লিক করব। এখান থেকে যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে এখানে ক্লিক করব। স্ক্রল করে নিচের দিকে যাব। এখানে দেখেন টুলস আছে, টুলসে ক্লিক করব। তারপর দেখেন যে পেজ রিকমেন্ডেশন, এখানে ক্লিক করব। এই যে দেখুন যে আমার পেজটি রিকমেন্ডেশন সাসপেন্ডেড, মানে ফেসবুক থেকে আমার পেজে রিকমেন্ডেশন সাসপেন্ড করে দেওয়া হয়েছে। আমরা এই পেজটির একটা স্ক্রিনশট নিয়ে নেব। আপনাদের যদি এমন সমস্যা থাকে আপনারা এই পেজটির একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি একটি স্ক্রিনশট নিয়ে নিলাম। তারপর এখান থেকে একটু নিচের দিকে যাব। এখানে দেখেন যে পেজ স্ট্যাটাস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে দেখেন যে আমার পেজে কোনো প্রকার ইস্যু নেই, পেজ হ্যাজ নো ইস্যুস। তারপর আমার নিচে রিকমেন্ডেশন সাসপেন্ডেড, ঠিক আছে। আমরা এই পেজটিরও একটি স্ক্রিনশট নিয়ে নিব। এখন এখান থেকে ব্যাগে চলে যাব। এবার যাব হেল্প অ্যান্ড সাপোর্টে। তারপর এখান থেকে রিপোর্ট এ প্রবলেমে আমরা ক্লিক করব। এখান থেকে দেখেন continue to report a problem, এখানে ক্লিক করব। তারপরে নিচে ইনক্লুড এই বাটনে ক্লিক করব। এখান থেকে যদি আপনার পেজ বা প্রোফাইল হয় যে সিলেক্ট করে নেবেন। আমার যেহেতু পেজ তাই আমি পেজ সিলেক্ট করে নিলাম। এখানে দেখেন আপলোড ফ্রম ফোন, আমরা যেই দুইটা স্ক্রিনশট নিয়েছিলাম এখানে আমরা ওই স্ক্রিনশটগুলোই দিয়ে দিব।
আমি আমার মোবাইল থেকে দুইটা স্ক্রিনশট দিয়ে নিলাম, এই দুইটা স্ক্রিনশট এখানে দিয়ে দিলাম। তারপর উপর দেখেন ডেসক্রাইব the issue, এইখানে আমরা আমাদের যে সমস্যাটি আছে এই সমস্যাটি এখানে আমরা লিখে দেব। অবশ্যই ইংলিশে লিখতে হবে। তো আমি আমার সমস্যাটি আগে থেকে নোট করে রেখেছিলাম, ওইখান থেকে শুধু এখন কপি করে পেস্ট করে দেবো এখানে। আপনাদের সুবিধার্থে আমি সমাধানটি একটি স্ক্রিনে দিয়ে দিলাম, যার যা প্রয়োজন স্ক্রিনটা পজ করে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এবার আমি এখানে পেস্ট করে দিলাম, তারপরে উপরে ক্লিক করে ওকে করে দেব। এখন আমার রিপোর্টটি ওকে হয়ে গেল। এভাবে আমি অভিযোগটি করি। এভাবে অভিযোগ করার মাত্র কয়েক ঘন্টার ভিতরে ফেসবুক আমার সাসপেনশন উঠিয়ে নেয় এবং আমার পেজটি পুনরায় রিকমেন্ডেবল করে দেয়। আপনাদেরও যদি কারো পেজ বা প্রোফাইলে রিকমেন্ডেশন সাসপেন্ড হয়ে থাকে তাহলে আপনারা এই নিয়মে ফেসবুকের কাছে একটি আবেদন করতে পারেন। আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন। ঈদ মোবারক।